Hello friends, আসসালামু আলাইকুম। তো ঈদের পরে কিন্তু একদম নিউ নিউ কালেকশন নিয়ে আসছি, জয়পুরি, তারপরে আনারকলি, আবার নতুন একটা জিনিস আসছে, সেটা দেখতে হলে ভিডিওটা দেখতে হবে।
কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা।
এটা হচ্ছে জয়পুরির মধ্যে দেখুন খুব সুন্দর করে কিন্তু এটা
প্রথমে মোস্ট ডিমান্ড দিয়ে শুরু করলাম,
হ্যান্ডওয়ার্ক করা আছে, প্লাস হচ্ছে পুরোটাই স্ক্রিন প্রিন্ট করা আছে। আর এটা তো লেয়ার লেয়ার করা আমরা জানি সবাই যারা পরি।
আপসান করা কিন্তু।
ওকে
আর আমাদের আপসানগুলো 100% কালার গ্যারান্টি, শুধুমাত্র ওয়াশিং মেথডটা মাথায় রাখতে হবে।
ওকে, এগুলো কিন্তু নর্মাল ওয়াশ করতে হবে। আপনি ওয়াশিং মেশিনে প্লাস 1 ঘন্টা 2 ঘন্টা ভিজিয়ে রাখার জামা কিন্তু এগুলো না, শৌখিন ড্রেস। ওকে, প্রাইস হচ্ছে 1450 টাকা, সাইজ হচ্ছে 36 থেকে 48। তারপরে হচ্ছে এটার কালারটা হচ্ছে একটু খাদি খাদি টাইপের, এটা ফ্যাব্রিকটা।
ভাই
আচ্ছা, এটা ফ্যাব্রিকটা হচ্ছে একটু খাদি স্টাইলে রয়েছে, এই যে দেখুন খুবই সুন্দর মেরুন কালারের মধ্যে।
যেই দিন কোনো জ্ঞান নাই,
আর এটার বুকে দেখুন খুব সুন্দর করে এভাবে কাজ করা থাকবে, খুবই সুন্দর, খুবই ক্লাসি একটা লুক দিবে।
এগুলো কিন্তু মিরর ওয়ার্ক করা। হ্যাঁ, আর এখানে করে বাটন করা, এগুলো কিন্তু এমব্রয়ডারির উপর মিরর ওয়ার্ক করা। হ্যাঁ,
ওকে,
এই দেখেন 1 2 3, এটা কিন্তু একটু শর্ট প্যাটার্ন হবে। হ্যাঁ, টিনেজদের জন্য এটা বেস্ট একটা প্যাটার্ন হতে পারে।
টিনেজারদের জন্য বেস্ট, এটা শর্টের মধ্যে
আর যারা ভাবতেছেন যে কাপড়টা গরম হবে, একদমই ভুল কথা।
আরামদায়ক হবে।
আর হাতায় হচ্ছে ইয়ে দেওয়া আছে, ডিজাইন করা ফ্লাফি টাইপের। আর এটা কিন্তু ইলাস্টিক লাগানো আছে এখানে
প্রাইস পড়বে হচ্ছে
1450।
1450, সাইজ হচ্ছে 36 থেকে 48। আচ্ছা, এটা আরেকটা সুন্দর আনারকলি, এটা হচ্ছে স্ল্যাব কটনের মধ্যে। যারা স্ল্যাব কটন পছন্দ করেন, দেখুন পুরোটাই আপনার কলকা করা থাকবে, আর গলায় কিন্তু হচ্ছে এইভাবে ইয়োকের মতো করা থাকবে।
এইগুলো
ওকে, খুব সুন্দর করে।
আর এটা কিন্তু জোর সুতো, দেখেন সিকোয়েন্সের কাজ করা, নিচে কিন্তু এটা কলি কলি করা আনারকলি।
ওকে
হ্যাঁ, ব্যাক সাইডটা আপু একদম সেম আসবে। এটার প্রাইস হচ্ছে আপু 1450 টাকা।
ওকে, 1450 টাকা। ওকে, সাইজ হচ্ছে 36 থেকে 46। ওকে, এই দেখুন কালারটা যে কি সুন্দর, একদম পিঙ্ক কালার, মানে মেয়েদের যে পছন্দ পিঙ্ক কালার।
অসাধারণ, এগুলো কিন্তু একদম টোটালি নিউ প্রোডাক্ট।
দেখুন গলায় হচ্ছে পুরোটা গুজরাটি কাজ করা, প্লাস হচ্ছে আপনার কি বলে ডলার বসানো আছে, আর পুরোটাই যে লেয়ার করা থাকবে, খুব সুন্দর। ওকে, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুব সুন্দর। প্রাইস পড়বে হচ্ছে আপনার 1450 টাকা, সাইজ হচ্ছে 36 থেকে 48, হোলসেল খুচরো দুইটাই অ্যাভেলেবেল। ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর, দেখুন আনারকলি, নিচে কিন্তু হচ্ছে আপনার লেস করা আছে।
এটা কালারটাই ওয়াও।
এটা হচ্ছে হাতাটা। ওকে, এটাও কিন্তু খুব সুন্দর। প্রাইস হচ্ছে 1350 টাকা, সাইজ হচ্ছে 36 থেকে 48।
ঠিক আছে,
প্রাইস কিন্তু সেম 1350 টাকা। সরি, এটা 1250, কারণ এটা গলায় কাজটা নাই, 1250।
কাজ আফসান করা, এই কারণে আফসান ইয়ার জন্য, এই হ্যান্ডওয়ার্কের জন্য একটু দামটা ভ্যারি করে।
ওকে, হ্যান্ডওয়ার্কটা নাই, যার কারণে এটা 13।
১২৫০ টাকা।
স্কুলে পড়তে ছিল 650।
আচ্ছা, এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে খুব সুন্দর। দেখুন এটাও কিন্তু হচ্ছে আনারকলি।
কোর্স নিতে দেন আর বেরি বিঘা পরে আগে তারপর দেন
গলায় দেখুন সুন্দর করে মাল্টি কালার সুতো দিয়ে কিন্তু হাতের কাজ করা আছে। পুরোটাই হচ্ছে মাস্টার্ডের উপরে, নিচে কিন্তু পেঁয়াজ কালার একটা বর্ডার দেওয়া থাকবে। আর পুরোটা ছোট ছোট আপনার কলকা করা আছে। প্রাইস ১৩৫০ টাকা।
1350।
সাইজ হচ্ছে ৩৬ থেকে ৪৮। ওয়াও, কালারটা দেখুন, জাস্ট ওয়াও কালারটা, মানে পার ডিপ ল্যাভেন্ডার কালারের সাথে আপনার পিঙ্ক কম্বিনেশন, তার মধ্যে গুজরাটি কাজ করা, ডলার বসানো,
আপনি তো চাইলে এটা কালারটাই ওয়াও, অসাধারণ। এটা কিন্তু দেখেন কাতান কাতান একটা লুক দিল।
মানে একটা হচ্ছে আপনার মনে হবে যে দূর থেকে আপনি কাতানের একটা গর্জিয়াস কিছু পরে আছেন, বাট এটা হচ্ছে আফসান প্রিন্ট করা, জয়পুরি প্রিন্ট করা আছে, খুবই সুন্দর। প্রাইস পড়বে হচ্ছে আপনার ১৩৫০ টাকা অনলি। ওকে, হোলসেল খুচরা দুইটা অ্যাভেলেবেল আছে। আচ্ছা, আমাদের নিউ একটা কালেকশন আসছে, সেটা হচ্ছে স্কার্ট। তো সবারই পছন্দ, আর এটা প্রচুর ঘেরওয়ালা বলা যায়। এই যে দেখুন প্রচুর লেভেলের ঘের আছে। প্রাইস পড়বে মাত্র ৯৫০ টাকা। ফ্রি সাইজে আছে, কোমরে ফিতাও আছে, আবার নিচে এটা কিন্তু আবার লেস করা আছে।
নিচে লেস লাগানো বিশাল,
ওকে, তা আপনার যদি মনে হয় আপনি ছোট বড় করে পড়তে চান, পড়তে পারবেন। দেখুন পরলে দারুণ লাগবে। টি শার্ট, টপস অনেক ঘের আছে।
এর ঘের কিন্তু বিশাল।
যারা নাচ করেন, যে নাচের জন্য ঘেরওয়ালা কিছু নেবেন, ৯৫০ টাকা। আমি কালারগুলো দেখাচ্ছি,
আছে কিন্তু একটা ঘুরন দিব
একটা ঘুরান্টি মারবেন, এই যে
একদম। এই যে এটা পিন্দা ঘুরলেই ভাইরাল। আমার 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 বন্ধু ডায়লগ।
খুব সুন্দর কিন্তু। ওকে, প্রাইস ৯৫০ টাকা। এক একটা এক এক কালারের হবে, যেটা ভালো লাগে। ডিজাইন তো একই, ৫টা লেয়ার করা আছে, জাস্ট কম কালারগুলো আলাদা আর কি। ৯৫০। এটা অনেক সুন্দর।
আমি কালারগুলো দেখা দিচ্ছি, আপনি স্ক্রিনশট নিয়ে রাখেন। হ্যাঁ,
স্ক্রিনশট দিয়ে যেটা এটা কিন্তু টিনেজাররা পড়তে পারে, বা লম্বা হলে বাচ্চারা যদি ১২-১৩ বছর হয়, লম্বা হয় তারাও পড়তে পারবে।
ঘের কিন্তু
অ্যাডাল্টদের জন্যই মেনলি। আবার ফিতা যে দেওয়া আছে যেহেতু ছোট বড় করতে পারবেন। প্রাইস অনলি ৯৫০ টাকা। ওকে, এই যে দেখ, খুবই খুবই নাইস, ৯৫০ টাকা। তো যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন।
একটা
এই যে ব্ল্যাক, সবার পছন্দের ব্ল্যাক,
ফিল্ম ফিল্ম কালারটা ফিল্ম বেশ, কালারটা ফিল্ম, কালারটা ফিল্ম, কালারটা পড়বে।
সেম প্রাইস ৯৫০ টাকা। ওকে, সাইজ হচ্ছে এটা ফ্রি সাইজ থাকবে। আচ্ছা, এটা সবার সেই পছন্দের অ্যারাবিয়ান স্টাইলের কুর্তিটা, মানে ঢিলে ঢালা টাইপের, যেটা সামনে একটু কুচি থাকবে এবং এমব্রয়ডারি করা থাকবে। এটা চাইলে আপনি ম্যাটারনিটি হিসেবেও নিতে পারেন, খুব সুন্দর।
কিন্তু এটা এমব্রয়ডারি উপরেরটা।
এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টেও কিন্তু আপনার কাজ করা থাকবে। ওকে, প্রাইস পড়বে হচ্ছে কত? ১৩৫০। আর এটা কিন্তু ৫০ অব্দিও আছে সাইজ। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা 50
50 পর্যন্ত সাইজটা অ্যাভেলেবেল আছে। ওকে, এটা এমনিতেই লুজ, তারপরেও যদি আপনারা আপনাদের সাইজ মতো নিতে পারবেন, কারণ এটা একটু অ্যারাবিয়ান প্যাটার্নে আর কি। ওকে, প্রাইস হচ্ছে 1350।
1300।
এটা হচ্ছে ব্লুর মধ্যে একই ডিজাইন, জাস্ট কালার কম্বিনেশনটা আলাদা ব্লুর সাথে। আর এটা কিন্তু ফুল হাতায় হবে, হ্যাঁ, ফুল স্লিভস থাকবে। এই যে গলায় কিন্তু এমব্রয়ডারি করা থাকবে।
এমব্রয়ডারি করা, এটা কিন্তু পিছনেও কাজ আছে, ম্যাজেন্টাটাও পিছনে কাজ আছে।
প্রাইস হচ্ছে সেম 1350 টাকা, সাইজ 36 থেকে একদম 50 অবধি। ওয়াও, এটাও খুব সুন্দর জয়পুরের মধ্যে, একদম যারা সামনে পূজার জন্য নিতে চান নিতে পারেন, একদম পূজার জন্য বেস্ট। এই যে দেখুন গলায় কিন্তু পুরো মাল্টি কালার করা আছে। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, 1450 টাকা, সাইজ হচ্ছে 36 থেকে 46।
প্রাইস 1450।
এটার কালারটাও সুন্দর, আপনার হালকা পার্পেল টাইপের, তার সাথে পিঙ্ক কম্বিনেশন, খুবই সুন্দর। তো পছন্দ হলে মিস করবেন না। এই যে আপনি পূজার জন্য নিতে পারেন, যে কোনো পার্টির জন্য 1350।
টানা করে, হ্যাঁ, এটা কিন্তু প্রাইস হচ্ছে 1350।
অফিস, কলেজ, ভার্সিটি সব জায়গায় পড়তে পারবেন। তারপরে হচ্ছে কামিজ দেখাই কিছু গরমের জন্য, র্যান্ডম পরার জন্য। এই যে এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, যে এক পাশে এভাবে হচ্ছে আপনার মিরর করা থাকবে আর হাতের কাজ করা থাকবে। হাতের না মানে এমব্রয়ডারি ওয়ার্ক করা,
হ্যাঁ, এমব্রয়ডারি করা। আর এগুলো কিন্তু গায়ে বাঁধবে না, হ্যাঁ, এটা কিন্তু আলাদা করে কাপড়, কাপড় দেওয়া।
মানে আপনার এটা হচ্ছে জামার উপরে এক্সট্রা করে বসানো, যার কারণে আপনার গায়ে আর বিঁধবে না। এটা 950 টাকা, 850 টাকা।
প্রাইস হচ্ছে 850,
ওকে, আর এখানে কিন্তু হোলসেলও দেওয়া হয়, যারা নিতে চান এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ওকে, 850 টাকা, সাইজ 36 থেকে একদম 48 অবধি।
সেম
তো যার যেটা পছন্দ হয়, যেভাবে পছন্দ হয় নিতে পারেন। দেখুন কালারটা দেখুন, স্কাই কালারের সাথে সুন্দর একটা আনারকলি, নিচে কিন্তু পার্পল কালার কম্বিনেশন করা, আর এই যে গলায় সুন্দর করে সুতো দিয়ে কাজ করা আছে। ওকে, প্রাইস পড়বে হচ্ছে 1350 টাকা।
1300।
আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে টাঙ্গাইল শাড়িঘর, গ্রিন স্বর্ণিকা শপিং মলের হচ্ছে ফার্স্ট ফ্লোরে 16-17 নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। Okay friends, keep watching my channel, take Allah Hafiz.
এই ভালো।